দুনিয়ায় পড়িয়া, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। দুনিয়া মুসাফিরর দেশ, কত আইলা, কত গেলা, খাইয়া হইলা শেষ। লা ইলাহা, আবার জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। আন্ধার কুঠায় নূরের বাতি দেও রে জ্বালাইয়া, আল্লাহ দেও রে জ্বালাইয়া। জ্বালাই থাকলে দেখমু তোমায় নির্জনে বসিয়া, আল্লাহ নির্জনে বসিয়া। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। আন্ধার কুঠায় নূরের বাতি দেও রে জ্বালাইয়া, আল্লাহ দেও রে জ্বালাইয়া। জ্বালাই থাকলে সদকা দিমু নির্জনে বসিয়া, আল্লাহ নির্জনে বসিয়া। লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ। الصدقة ترد البلاء وتزيد في العمر। সদকা দিলে বালা মুসিবত দূর হয়, সদকা দিলে হায়াত বলে, সদকা দিলে আল্লাহর গুসা থামে, সদকা দিলে নেক হায়াত পাওয়া যায়, সদকা দিলে মসজিদ মাদ্রাসা সুন্দর হয়, সদকা দিলে মসজিদ মাদ্রাসা কিয়ামত পর্যন্ত জীবিত থাকে, সদকা দিলে ছেলে মেয়ে ভালো হয়, সদকা দিলে আপনার বালা মুসিবত হরে। ওই হিসাবে চান্দার সময় আইয়া বই গেছি, আর চান্দার ওয়াইজ যুগ। চান্দার সময় বই গেছি, আর চান্দার ওয়াইজ যুগ তো। যার গতিকে ও আরে মুন্দি খান, কোন বেটি?
ও, নাম কিতা?
হ্যাঁ? হাজিরা বেগম। না, হাজিরা বেগম, আরে এক বস্তা বিলন চাউল, নারায়ে তাকবীর। আওয়াজ দিলে নারায়ে তাকবীর। আমি হাজিরা বেগম এক বস্তা বিলন চাউল। আয় আল্লাহ, তোমার বন্দিরে মনে মানছে না, জানে যাচ্ছে না। আল্লাহ, কান্দি কান্দি নিশিরাইত। আল্লাহ, তোমার বন্দিয়ে তোমারে পাইবার লাগিয়া আল্লাহ এক বস্তা বিলন চাউল দুনিয়া দিছইন যে দয়াল। আল্লাহ, তোমার বন্দিরে মাই ফাতিমার কোলে বানায় দাও, আয়েশা সিদ্দিকার কোলে জ্ঞানী গুণী বানায় দাও, খাদিজার কোলে জন্নতবাসী বানায় দাও। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ। খুলবে যেই দিন কলবের তালা, বুঝবে সেই দিন কি লীলা। কেউ বুঝাইতে লাগতো না, বুঝি লাইবে সব খেলা। লা ইলাহা, আবার জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। খুলবে যেই দিন চক্ষুর তালা, দেখবে সেই দিন কি লীলা। কেউ দেখাইতে লাগতো না, দেখি লাইবে সব খেলা। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। কত খাইলা, কত তৈলা, কত করলা কেশ, হিসাব মিলাইয়া দেখো দুনিয়া তোমার শেষ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আমার সম্মানিত, আজকের সম্মানিত সভার সভাপতি সাহাব, উপস্থিত অনুপস্থিত ওলামায়ে কেরাম, জোয়ান মুরব্বিয়ানে কেরাম, পর্দানিশীন মস্তুরাত, মা আর বইন অকল, যত সময় যা মাইক গোনা, ইনশাআল্লাহ বাদ বদর তো কথার সময় রইয়া গেছে। খায়া দেখলে মায়া, একটু দাওয়াত গেছে, যাইতে সময় দুই হলে গেছে গিয়া, দাওয়াত গেছে গিয়া ও হলে যে রাত্রে তুলা টেকাটা কুলাইবা, সামান্য সময় করা লাগবো, আর গছিয়া বিপদো পড়ি গেছি। আজ যে শরীরের কন্ডিশন, আজ যে শরীরের অসুবিধা, আজ যে মাইকে চতুর্পাশে ঢুক দিছে, জানি না এগুলো বইছি আবার আন্দাজ পাইয়া না। মাইকর আওয়াজ অবশ্য ভালা আছে, মাইকর সেটিং যদি সুন্দর থাকে, তো কথা রাখমু কিছু সময়। আল্লাহ রাব্বুল ইজ্জতে আপনারে আমারে আমলর শক্তি দেউক্কা, কও আল্লাহুম্মা আমিন। সারার বাদে আমলর দরকার। ইন্নামাল আমালু বিন্নিয়াত। দেশর মধ্যে কতদিন ওয়াজ অইতে আছে, কিন্তু ওয়াজরে আজকে মানুষে আমল বানান না, ওয়াজরে আজকে মানুষে আওয়াজ বানাইলার, ওয়াজরে আজকে মানুষে একটা পরিবেশ বানাইলার, ওয়াজরে আজকে মানুষে একটা রসুম বানাইলার, যার গতিকে ওয়াজর দ্বারা ফায়দা কম অয়। আমার সোনার ময়না অকল, সামিউনা আতানা, সাহাবা অকলে যেন দেখলেন নবীজির কাছ থাকি হুনছইন, অখনাইন মানি লইছইন, কউক্কা সুবহানাল্লাহ। আইজ আমরা আলিম উলামার কাছে হুনিয়ার, নবীজি নাই, শেষ নবী, খাতিমুন নবী, নবী আর আসবেন না। এই জাগার নাম কিতা? বড়াইলাকান্দি পার্ট 1। এই জাগাতে নবীজি আর আইবা, যদি বাই চান্স আজকে 21 জানুয়ারি নবীজি আই যাইতা, মেঘর ঝড়ির হলে আপনার বড়াইলাকান্দির কোনো বেটিন বেটাইন বাকি রইলাম না অনে, হাত্তা কে আস্তা ডিস্ট্রিক্টর কোনো মানুষ বাকি রইলাম না অনে। ও মুসলমান বেটিন আর বেটাইন অকল, নবীজি আর আসবেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কোরআন হাদিসর মধ্যে যা কইয়া থইয়া গেছইন, বরহক সত্য, তুমি মানিলাও, তুমি মানিলাও, কও সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ইখান কইছেন কার আয়াত? ইখান তো আল্লাহর কালাম নানি, আল্লাহর কালাম নানি। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে দাওয়াত দিতরা, হে মুসলমান, তুমি বাঁচো, তোমার আহালরে বাঁচাও জাহান্নামর আগুন থাকিয়া। তোমারে বাঁচতে গিয়া আল্লাহ পাকে তোমারে আতিয়া দিছইন ঈমান, দৌলতে ঈমানর বরকতে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে তোমারে জাহান্নাম থাকি বাঁচাইতা। ও মুসলমান বেটিন আর বেটাইন অকল, ঈমান পড়ার নাম ঈমানদারি নায়। ঈমানর মধ্যে আমল আছে, ঈমানর মধ্যে কাম আছে, ঈমানর মধ্যে দাওয়াত আছে, ঈমানর মধ্যে মেহনত আছে, ঈমানর মধ্যে কুরবানি আছে। সাহাবা অকলে যেমনে সঙ্গে সঙ্গে ঈমান লইয়া আইছইন, সঙ্গে সঙ্গে আমলর মধ্যে খাড়া অই গেছইন। কউক্কা সুবহানাল্লাহ। আমল যদি থাকে না, এখন হাজার বক্তা অই যাও, আমল যদি থাকে না, হাজার জ্ঞানী অই যাও, আমল যদি থাকে না, হাজার ধনী অই যাও, আমল যদি থাকে না, আরো কিচ্ছু যদি অই যাও, মাস্টার হও, ডাক্তার হও, মেসাব হও, আনা মেসাব হও, প্রফেসর হও, প্রফেসর হও, জমিদার হও, যেতা হও, কারবারি হও, ব্যবসায়ী হও, বিদেশি হও, দেশি হও, আমল যদি থাকে না, সব বেকার। ঠিক না ঠিক?
সব বেকার। কিতাবর মধ্যে আইছে, আপনার যেলা নদী ছাড়া পানির মধ্যে তুলা, পানি ছাড়া নদীর মধ্যে যেলা কোনো গুণ নাই, সিফত নাই, ই নদীর কোনো দাম নাই। অলাখান মানুষ, ইনসান, আমল ছাড়া ইনসানর কোনো দাম নাই। আমল ছাড়া ইনসানর কোনো দাম নাই, ইজ্জত নাই, সম্মান নাই। ও মুসলমান বেটিরা বেটাইন অকল, যার গতিকে আমরা আমলর দরকার। আজকুর দুনিয়াত সারার কিছু না কিছু জ্ঞান আছে। আজ কোন মুসলমান এখানে আহম্মক হিসাবে, কোন মুসলমান এখানে জাহিল হিসাবে, কোন মুসলমানে কুনটা জানে না? সারা মুসলমানে জানে সুদ খাওয়া গুনাহ আছে, সুদ ছাড়লে নেকি আছে, নামাজ ছাড়া গুনাহ আছে, নামাজ পড়লে নেকি আছে, রোজা ছাড়া গুনাহ আছে, রোজা ধরলে নেকি আছে, হজ ছাড়া গুনাহ আছে, হজ করলে নেকি আছে, যাকাত ছাড়া গুনাহ আছে, যাকাত দিলে নেকি আছে। কোন মুসলমানে জানে না? কোন মাইয়া দুনিয়াত জানে না যে স্বামী মানলে সওয়াব আছে, স্বামী না মানলে আল্লাহর জাহান্নাম আছে, মা বাপ মানলে নেকি আছে, মা বাপ ছাড়লে গুনাহ আছে? হ্যাঁ, কোন মুসলমানে কোন দেশো জানে না কই? আজকুর দিন তো অত জাহিল জমানা নাই। নেটর মাধ্যমে, ওয়াজর মাধ্যমে, ইজতেমার মাধ্যমে, তবলিগর মাধ্যমে, এতেকাফর মাধ্যমে, খানকার মাধ্যমে, মক্তবর মাধ্যমে, ওয়াজ নসিহতর মাধ্যমে সব মানুষ 1% জ্ঞানের গুণী আছে। জ্ঞান আছে, কিন্তু জ্ঞান থাকিয়াও আজকুর মানুষ এত লাঞ্ছিত বঞ্চিত, কারণ কিতা? আল্লাহ রব্বুল ইজ্জতর কাছে हालात को हालात से दूर नहीं होते, हालात को अमल से दूर होता है। হালতরে হালত দিয়া, হাল দি হাল খোয়াইন, ইগু অইলো দুনিয়ার মিসাল। হাল দি হাল খোয়াইন, ইগু অইলো দুনিয়ার মিসাল। আখেরাতর মিসাল অইলো হালতে হালতরে হরায় না, হালতরে আমলে হরায়। কউক্কা সুবহানাল্লাহ। কুনু অসুবিধা আইছে, আরো অসুবিধা দি হরতো নায়। কুনু অসুবিধা আইছে, আরো অসুবিধা দি হরতো নায়। আল্লাহর কুদরতর গুসারে থামাইতে, আল্লাহর মুসিবতরে হরাইতে, আল্লাহর আযাব আর গজবরে হরাইতে তুমার বহুত আমলর মধ্যে খাড়া অইতে লাগবো। কিওর মধ্যে? আমলর মধ্যে। নামাজ পড়া লাগবো, রোজা ধরা লাগবো, হজ করা লাগবো, যাকাত দেওয়া লাগবো, ফিতরা দেওয়া লাগবো, আপনার ও নফলি সদকা আছে, এটা দেওয়া লাগবো। আল্লাহর গুসারে থামাইতে বহুত কিছু আমল আছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সামনে যেই সময় মুসিবত লামতো, কুনু মুশকিল লামতো, আসমানি জমিনি কুনু আযাব গজব লামতো, ই সময় নবীজি সারারে দাওয়াতি লইয়া মসজিদ মুখা বানাইতা। কউক্কা সুবহানাল্লাহ। বাজার মুখা উম্মতরে মসজিদ মুখা বানাইছইন, মসজিদ থাকি আযাব গজবর ফয়সালা হরাইয়া দুনিয়া থাকি খেদাই দিছে। কও সুবহানাল্লাহ। আমার সোনার ময়না অকল, গভীর রাইত, পর্দানিশি মা আর বইন অকল, সবর কাছে জ্ঞান আছে, কিন্তু ই জ্ঞানে কিচ্ছু অয় না। ইবলিসর কাছে আরো বড় জ্ঞান আছলো, ঠিক না ঠিক? আলিম উলামা বওয়াত আছইন, ইবলিসর কাছে আরো, শয়তানর কাছে আরো বড় জ্ঞান আছলো। সারা ফিরিস্তার রাজা আছলো, সারা ফিরিস্তার বাদশা আছলো, সারা ফিরিস্তার আগে আমল করছে, আসমানো কুনু জাগা বাকি নাই, হে সইজদা করছে না বলিয়া। সারা দুনিয়ার আসমানো সইজদা করছে, এর বাদেও আল্লাহর হুকুমরে মানছে না, আল্লাহ পাকে তারে দুনিয়া আখিরাত বরবাদ করি দিছে, নাউজুবিল্লাহ।
আমার সোনার ময়না অকল, পর্দানিশি মা আর বইন অকল, ছেলে মেয়ে বাচ্চা বাচ্চি অকল, সবার কাছে একটা জিনিসের অভাব ধরছে, যেটার নাম হইল আমল। যেটার নাম হইল আমল। আমার মুরব্বী কইতা, হ্যাঁ, আমলে আউলিয়া আর বেআমলে শয়তান, কউক্কা নাউজুবিল্লাহ। ইখান মাতখান সিল্লখালা মাত, কিন্তু একবারে ঠিক মাত। আমলে আউলিয়া আর বেআমলে শয়তান। তুমি আল্লাহ রাজি করি দিবায়, তুমি হক্কানি পাক্কা আমলের মধ্যে লাগি যাও। তুমি আল্লাহ থাকি বহুত দূরে হরি দিবায়, যত বড় হাফিজ, মুফতি, মুফাসসির, ডাক্তার, মাস্টার হও, তুমি আল্লাহর আমল থাকি সরে পড়ি যাও। নিশিরাইতে নির্জনে বসিয়া বাঁশি বাজাইন সুবহানে, বাঁশির লগে বাঁশি দিয়া মারো জুরে টান, টানতে পাইলে বুঝতে পারবায় হইছে কি সম্মান। লা ইলাহা, আবার জুরে লা ইলাহা ইল্লাল্লাহ। যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। বড় মজার কথা, ও উল্টা। একটু পাশে মোর ফুন্না মিজাজ, ফুন্না টক আইছে বিয়ান করুকু। সকাল কুর ও হুনতা কইয়া আমার একটা টক আছে। বড় যারা আছে এরা বেজার হইবা না, মনো বাচ্চা কুচ্ছু রাখবা না, মনো কোনো ডিমান্ড করবা না। এগু বাচ্চার সম্বোধন করছি, কিন্তু সারারে সম্বোধন করি মাতিয়া, সারারে সম্বোধন করি মাতিয়া। যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। দুনিয়াদারি ভালো লাগে না, ভালো লাগে যে আল্লাহ। জুরে লা ইলাহা ইল্লাল্লাহ। আরো জোরে বলো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। খুলবে যেই দিন কলবের তালা, বুঝবে সেই দিন কি লীলা। কেউ বুঝাইতে লাগতো নায়, বুঝি লাইবে সব খেলা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আন্ধার গুটা নূরের বাতি দেও রে জ্বালাইয়া, আল্লাহ দেও রে জ্বালাইয়া। জ্বালাই থাকলে দেখমু তোমায় নির্জনে বসিয়া, আল্লাহ নির্জনে বসিয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার সোনার ময়না অকল, জিকির করলে ট্রেনিং যত কঠিন হয়, কাজ তত সহজ হয়। ট্রেনিংর মধ্যে আইয়া যদি আমরা যদি একটু কলবর তালা খুলি না, একটু মন খুলিয়া যদি জিকির করি না, পৌঁছার যে মহফিলের মধ্যে ছন্দ মিলাইয়া জিকির করতে পারে না, এই একলা কেমন জিকির করবা, এই একলা কেমন জিকির করবা? আর মনে রাখবা, দাই ভাই, দাই ভাই, বেটি বাটি, গাড়ি বাড়ি, তোমার দুনিয়ার রাজত্ব, কোনো কিচ্ছু তোমার কলবর শান্তি দিতে পারে না। একমাত্র কলবর শান্তি দিবার জাত হইল আল্লাহ। আর এই আল্লাহর জাতর নাম লইয়া যেবলা তুমি ডাকিবায়, আল্লাহ পাকে তোমার কলবর মধ্যে শান্তি দিবা। কও সুবহানাল্লাহ। ও কথা মানিয়া যাও গিয়া, কামিয়াব হই দিবা। কও সুবহানাল্লাহ।
আলা ইন্না ফিল জাসাদি মুদগা, ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু, ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু, আলা ওয়া হিয়াল কলব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে উম্মতরে বুঝাইতরা, হে আমার উম্মতরা, শুনিয়া নেও, তোমার শরীরের মধ্যে এক টুকরা মাংস আছে, তোমার শরীরের মধ্যে একটা মাংসের টুকরা আছে, যেটার নাম হলো আরবিতে কলব কয়, যেটার নাম আমরা দেশি ভাষায় জান কই, যেটার নাম আমরা দেশি ভাষায় আত্মা কই, জান কই, কলব কই। ও মুসলমান বেটিন আর বেটাইন অকল, অউ শরীরের টুকরার মধ্যে কলবর টুকরাটারে যদি তুমি পবিত্র বানাইলাও, তুমি নামাজ পড়িয়া, রোজা ধরিয়া, হজ করিয়া, যাকাত দিয়া, তুমি কলিমা পড়িয়া, আল্লাহর জিকির করিয়া, ফিকির করিয়া, তুমি যে সময় কলবর তালাটা খুলি লইবায়, এই তোমার কলবটারে সাফ সুতরা বানাই লইবায়, এই কলবটারে তুমি পবিত্র বানাই লইবায়। ও মুসলমান বেটিন আর বেটাইন অকল, তোমার অঙ্গ প্রত্যঙ্গ সব তোমার পবিত্র অই যিবো। কও সুবহানাল্লাহ। আজকুর দিন মানুষের শরীর পাক আছে, অন্তর পাক না, ঠিক না ঠিক? আজকুর দিন মানুষের শরীর সুন্দর আছে, অন্তর সুন্দর নাই। দিলর মধ্যে কিয়ামত, ইন্নামাল আমালু বিন্নিয়াত। যত বড় সুন্দর শরীর আলা হও, তোমার যদি কলব যদি সুন্দর হয় না, তোমার যদি দিল সুন্দর হয় না, তোমার যদি মন সুন্দর হয় না, তোমার যদি ইমান সুন্দর হয় না, তোমার শরীরও সুন্দর হয়, তোমার বেড়া পার হইতো না। जिस शख्स नबी जी का प्यार हो गया, जाना लो उसका बेड़ा पार हो गया। ফলে কথা চলে মেশিন আদমের উছলনা, মৌলার প্রেমে যে ডুবিয়াছে সে তো আর ভাসে না। কও সুবহানাল্লাহ। ও মুসলমান বেটিন আর বেটাইন অকল, যার গতিকে আজকুর বেটিন্তর সুন্দর শরীর আছে, কিন্তু অন্তর সুন্দর নাই। আজকুর বেটাইন্তর সুন্দর শরীর আছে, কিন্তু অন্তর সুন্দর নাই। আজকুর বেটিন বেটাইন্তর আপনার শরীর পবিত্র আছে, কিন্তু সুন্দর পবিত্র কলব নাই, সুন্দর পবিত্র অন্তর নাই। ও মুসলমান, সারা ব্যবস্থা আল্লাহ পাকে লইবা, তোমার কলবর উপরে দারমদার করিয়া। কও সুবহানাল্লাহ। সারা ব্যবস্থা আল্লাহ লইবা, কাল কিয়ামতের দিন হিসাব তোমার শরীরের বায় চাইতা না, তোমার মালর বায় চাইতা না, তোমার ডিগ্রির বায় চাইতা না, তোমার হেগরির বায় চাইতা না, তোমার জমিদারির বায় চাইতা না, তোমার বাদশাহীর বায় চাইতা না। সারা হিসাব লইবা কাল কিয়ামতের দিন তোমার অন্তরের উপরে। কও সুবহানাল্লাহ। কার অন্তর কি ছিল? আল্লাহ সামিউন বাসির, আল্লাহ সামিউন বাসির। কেউ যেটা শুনে না সেটা শুনে কে? জবাব দাও, কেউ যেটা শুনে না সেটা শুনে কে? কেউ যেটা দেখে না সেটা দেখে কে? কেউ যেটা বুঝে না সেটা বুঝে কে? কেউ যেটা নেয় না সেটা নেয় কে? ওদের বাদ দিল চান্দা দিবা, ওদের বেশি রাত চান্দা দিছো, এই চান্দার মধ্যে কার মনো কোন ইরাদা কেউ যদি জানে না, জানছে কে? জবাব দাও, জানছে কে?
কেউ যদি জানে না, জানছে কে? অউ যে রাইত নিশিবেলা চান্দা দিলায় বেগর দলিল করে। হ্যাঁ, আর দিনও দিবা বাদ ফজর আমার কাছে। এই চান্দার মধ্যে কার দিলো কোন ভেদ আছে, কার দিলো কোন ভঙ্গি আছে, কার দিলো কোন নিয়ত আছে, মহফিলো কেউ কইতে পারবায় নি? কনেওয়ালা কে? কনেওয়ালা কে? তো ও আল্লাহ রব্বুল ইজ্জতে তোমার দিলর ভেদে কেমন? কে বেটাগিরির লাগি দিছো, কে সাব্বাসির লাগি দিছো, কে মসজিদর লাগি দিছো, কে নারায়ের লাগি দিছো, কে আল্লাহরে পাইবার লাগি দিছো, তখন তোমার আল্লাহ পাকে বিচার করবা কিয়ামতর দিন। ومن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره। রেতি রেতি করি আল্লাহ পাকে কিয়ামতর দিন দেখবা, বন্দা, তুমি এই যে বড় হাইলাকান্দি মসজিদর মধ্যে তুমি কিতা দিছো, কত দিছো, হ্যাঁ, ওখান আল্লাহ পাকে দেখবা আর নিয়ত দেখবা। ও মুসলমান বেটিন আর বেটাইন অকল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কাছে সাহাবা অকলে সারাকে সারা দিলাইছইন, হাত্তাকে জান দিলাইছইন, জান দিলাইছইন, মালও দিলাইছইন, মালও দিলাইছইন, সব দিলাইছইন। এর বাদে তিনজন কাহিনী, তিনটা কাহিনী বড় সুন্দর কিতাবর মধ্যে আনছইন। একজন বক্তারে আনবা, একজন ওয়াইজরে আনবা। বড় কঠিন ঘটনা রে মুসলমান, বড় কঠিন ঘটনাটা বুঝিয়া নাও। একজন বহুত বড় মনোনীত বক্তা আনবা, বক্তারে হাশরর ময়দানো আনি জিগাইবা, হে আমার ওয়াইজ সাহেব, আল্লামা মৌলানা সাহেব, তোমার মনর ইরাদা কিতা তুমি পেশ করো। আল্লাহর ওলি উলামায়ে আপনার পেশ করবা, ইয়া আল্লাহ, আমার তনু তুলাই খুয়াইয়া, আমি গাড়িয়ে আর গাড়িয়ে বানাইয়া খানে, আমি মুখে আর মাইকে বানাইয়া, আমি চিরদিন আমি দুনিয়ার কোনায় কোনায় গিয়া মসজিদ মসজিদ, মাদ্রাসা মাদ্রাসা গিয়া দাওয়াত দিছি। আল্লাহ পাকে কইবা, বেটা জালিম, তুমি মিথ্যা কইরায়, তুমি মিথ্যা মাতরায়, তোমার ইগু দিলে কামে মরি খাইছে না, তোমার মনো একটা, তোমার দিলো একটা, তোমার শরীরও একটা রে মুসলমান। হে আল্লাহর ওলি, তুমি যে ওয়াজ করছো, এই ওয়াজটা অইলো তুমি নাম কামাইবার লাগিয়া। তোমারে মানষে বড় মুফাসসির কইতা, তোমারে বড় মানষে বক্তা কইতা, তোমারে মানষে বড় ওয়াইজ সাহেব কইতা, তোমারে মানষে সাব্বাসি দিতা, তোমারে মানষে নারায়ে দিয়া তুলতা, তোমারে মানষে সম্মান ইজ্জত করিয়া হাদিয়া দিয়া পাঠাইতা। তোমার মনর ভেদ বালা নায়, তোমার মনর ভঙ্গি বালা নায়। হে আমার বন্দা, আমি শরীরর উপরে বিচার করি না, আমি রং ঢঙ্গর উপরে বিচার করি না, আমি আমার মনর মধ্যে বিচার করি। হে আমার বন্দা ওয়াইজ সাহেব, তুমি জাহান্নামী, নাউজুবিল্লাহ। ফিরিস্তারে কইবা, লঙ্গর লাগাইবা, উপর করি নিয়া আপনার জাহান্নামর মধ্যে নিক্ষেপ করবা, নাউজুবিল্লাহ। এটা কিতাবর ঘটনা, আছে না নাই হুজুর? আছে।
আরো একজন শহীদরে ডাকিয়া আনবা, আরো একজন শহীদরে ডাকি, আপনারা গপ করলে তো আর আমার ওয়াজ করা হইতো না। আপনারার লাগি একদিন পুরো পরিশ্রম, বিশ্বাস করো আর না করো, আস্তা জানুয়ারিতে একটা দিন আমার ঘরো ফিট লাগছে না। না জানি যদি 28 তারিখ যদি হামায় না, তো 28 জানুয়ারি হয়তো ঘরো রইব, আর নাইলে রইবার জায়গা নাই। আর 15 ফেব্রুয়ারি পর্যন্ত একদম ডায়েরি আনছি না, আমরা দেখাইলাম বলে। তো আপনারা লাগি একদিন বেজার অইবা না, আপনারা গতকালকে থাকি থুড়া পরিশ্রম করতরা, আর আজকে থুড়া পরিশ্রম করবা, আর থুড়া বাদে কালকে থাকি লইয়া আতর সুরমা মাখিবা, সুন্দর অইয়া খাওয়ান দাওয়ান করবা, উজু ইস্তিঞ্জা করবা, তেল পানি মাখবা, বালা সুন্দর গোসল করবা, কিছু সময় রেস্ট লইবা, শরীর সুস্থ স্বাস্থ্য অই যাইব, ঠিক না ঠিক? আসুর বাসুর মকবুলর গান ইসামুল্লাহর কুন্তা নাই। ওয়াজ করি কিকে কিতা করলো, আর তনু জবানি মউতর লগে লড়াই করা, হাছা না মিছা? ওয়াজ করি কিকে কিতা করলো, তনুর লগে লড়াই করা, মউতর লগে লড়াই করা। কোনো জায়গায় মাইকর সেটিং ভালা নাই, কোনো জায়গায় জাগার সেটিং ভালা নাই, কোনো জায়গায় রাস্তার সেটিং ভালা নাই, কোনো জায়গায় হুরুতার সেটিং ভালা নাই। আইজ দুপুরে যে মনাছড়াত আসলাম, আসর থাকি মাগরিব পর্যন্ত, আল্লাহু আকবার, এত জ্বালা যন্ত্রণা দিছে হুরুতায়, সীমা ছাড়া। একটু পাশে বাদে মিজাজ গরম অই গেছে। যাই হোক, বাদে শান্তশীল অইয়া বইছে। আমার সোনার ময়না অকল, যার গতিকে সবাই আমলর মহতাজ, সভাপতি, প্রধান অতিথি, মুখ্য অতিথি, বিশেষ অতিথি, একবারেই আপনার মোবাইলওয়ালা, আনা মোবাইলওয়ালা, সারাকে সারা আমলর মহতাজ। আমলর নিয়তে বই ইনশাআল্লাহ। বড় চরম দুঃখর কাহিনী তিনটা। একজন ওয়াইজ অইয়া, একজন বড় আল্লামা অইয়া, একজন বড় দিনদার অইয়া, লাড়িয়া গাড়িয়ে বনে আর কানে মুখে আর মাইকে, সারাদিন সারা রাত ঘুম নিদ্রা নাই, মানুষর ঘর ঘর গিয়া, বেতলব মানষরে বেঘর দিয়া বুঝাইছে, এর বাদেও আল্লায় ছাড়লা না, তারে জাহান্নামো দিলাইলা। আছে না নাই কিতাবো? কিওর বেদে? দিলর বেদে। হ্যাঁ, মন, শরীর পবিত্র, মন পবিত্র না, শরীর পাক, মন পাক না, শরীর বালা, মন বালা না, শরীর কালা, মন বালা, বেড়া পার অই গেছে। কও সুবহানাল্লাহ। শরীর কালা, মন বালা, বেড়া পার অই গেছে। শরীর পাক, মন বালা, বেড়া পার অই গেছে। শরীর নাপাক, মন পাক, শরীর পাক, শরীর পাক নায়, বেড়া পার অই গেছে। কও সুবহানাল্লাহ। হ্যাঁ, আমি যে হাদিস তিলাওয়াত করছি, আলা ইন্না ফিল জাসাদি মুদগা, ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু, ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু, আলা ওয়া হিয়াল কলব। কাল কিয়ামতর দিন কুনু অঙ্গ প্রত্যঙ্গর উপরে বিচার অইতো নায়, বিচার অইবো কলবর উপরে, বিচার অইবো কলবর উপরে। আমার সোনার ময়না অকল, এখন শহীদর দরজা আমরা লইতাম পারমু নি কইন চাই? এখন শহীদর মতো বনতাম পারমু নি? মাই দিছে, গাই দিছে, ভাই দিছে, ধন দিছে, দৌলত দিছে, জান দিছে, রক্ত দিছে, মাংস দিছে, পেটো পাথর বান্ধিছে এখন শহীদে। এর বাদেও কিতা বলে একটা এই জাহান্নামী।
এই না জাহান্নামী। কিসের জন্য? শরীর পাক, মন পাক না। শরীর সুস্থ, মন সুস্থ না। শরীর সুন্দর, মন সুন্দর না। এক যোদ্ধারে ডাকিয়া আনবা। আল্লাহ পাকে কিয়ামতর দিন যোদ্ধারে ডাকিয়া কইবা, "এ যোদ্ধা, আও, কিসের জন্য যুদ্ধ করছো?" বলে, "আমার বেটি মাটি গাড়ি বাড়ি সব বিলীন করছি, শেষ ধ্বংস করছি, একমাত্র তোমার দ্বীনরে প্রচার প্রসার করবার লাগি।" বলে, "মিথ্যুক, তুমি মিথ্যা মাতরায়।" কথা বুঝা যার তো ইনশাআল্লাহ? এক মাসে হাজার চালন, হাজার মাসে এক চালন, তনু ধরি লইছে আর ও যে মানুষ আছে, ও মানুষ অই যিবো। আস্তা প্যান্ডেল করি বইয়াও, এর বাদে দেখা গেছে বিভিন্ন প্যান্ডেলও এশার নামাজ হন নাই, এশার নামাজ হন নাই। ওয়াজ কমিটি খুব সতর্ক। আর ওয়াজ কমিটির জিম্মাদারি, কোটি কোটি টাকার ইজতেমা, লক্ষ লক্ষ মানুষ, এর মাঝে সব ইন্তজাম ঠিক থাকে, নামাজ আছে, রোজা আছে, হজ আছে, তসবিহ আছে, জিকির আছে।